আজ দেখতে পাচ্ছেন যেই কথা সেই কাজ, দেখতে পাচ্ছেন বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মুরগির কৃমি কোর্স নিয়ে। আজকের ভিডিওটি দেখলে আপনারা মুরগিকে কিভাবে কৃমি কোর্স করাতে হয় সে বিষয়ে আপনারা পরিষ্কার একটা ধারণা পাবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আধা কাপ পরিমাণ বা আধা মুখা পরিমাণ মেডিসিন ছিল। এখানে 400 গ্রাম পরিমাণ পানি রয়েছে। সেই পানিতে আমি এই বোতল থেকে আধা কাপ পরিমাণ পানিতে মিশিয়ে দিয়েছি। আপনারা যদি 1 লিটার পানিতে মিশান তাহলে 1 কাপ পরিমাণ দিতে পারেন বা এক মুখা পরিমাণ। আমি এখানে আধা কাপ 500 গ্রাম পানিতে ব্যবহার করা দরকার ছিল, কিন্তু এই ওষুধটা কম বেশি হলে সমস্যা নেই, এই ওষুধটা সম্পূর্ণ সেফ। আমি এখন আমার মুরগিগুলাকে খাওয়ার জন্য এই মেডিসিনটা দিয়ে দিব। ভিউয়ার্স, এই মেডিসিনটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এই মেডিসিনটির মূল্য নিবে 24 টাকা ও মেডিসিনটির নাম হচ্ছে এট্রাক্স। এই মেডিসিনটি মূলত শিশু বাচ্চাদের জন্য, কিন্তু অনেক খামারি বাইরেই এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। দেখা যায় যারা কবুতর পালন করেন তারাও এই মেডিসিনটি দিয়ে কৃমি কোর্স করান এবং মুরগির ক্ষেত্রেও এই মেডিসিনটি কৃমি কোর্স করানোর ক্ষেত্রে দেখা যায়। আপনারা আজকের পরিবেশটি দেখতে পাচ্ছেন, দেখেন অনেকটি মেঘলা একটা পরিবেশ এবং বৃষ্টি হবে এরকম একটা পরিবেশ। এই পরিবেশেই আদর্শ সময় মুরগিকে কৃমি কোর্স করানোর জন্য, কারণ যদি আপনারা গরমের মধ্যে মুরগিকে কৃমি কোর্স করান তাহলে দেখা যাবে যে মুরগির সমস্যা হয়ে যাবে। এজন্য আপনারা ঠান্ডা পরিবেশ, বৃষ্টির সময় বা শীতকালে শীতের সময় করাবেন। কিন্তু প্রতি মাসেই দেখা যায় যে আমাদের এই কৃমি কোর্সটি করানোর প্রয়োজন লাগে। এজন্য আপনারা যদি ঠান্ডা পরিবেশ পড়ে তখনই এইটা করিয়ে নেবেন। এটা করিয়ে নিলে মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পাবে এবং মুরগির খাবার রুচি বৃদ্ধি পাবে এবং ডিম পাড়া মুরগিকে যদি খাওয়ান তাহলে মুরগির ডিমের প্রোডাকশন বেড়ে যাবে। এছাড়া কৃমি কোর্স যদি না করান তাহলে মুরগির বুকের হাড্ডি বেড়ে আসবে, মুরগির শরীর শুকিয়ে যাবে, কারণ শরীরে থাকা কৃমিগুলা মুরগির শরীরে যত ধরনের ভিটামিন আছে সেগুলা খেয়ে নেবে এবং মুরগি দেখবেন আস্তে আস্তে পাতলা হয়ে গেছে। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যেই কথা সেই কাজ, দেখতে পাচ্ছেন বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তাই আমি মুরগির ঘরে দরজাটা লাগিয়ে দিয়েছি এবং ভিতরে লাইট সিস্টেম করে দিয়েছি।